একচল্লিশ চেঞ্জ দ্য ফ্লোয়িং ফ্রম প্যাসিভ ভয়েস টু একটিভ ভয়েস আই এম বিং হেল্পড বাই মাই ব্রাদার উত্তর লক্ষ মাই ব্রাদার ইজ হেল্পিং মে বিয়াল্লিশ চেঞ্জ দ্য ফ্লোয়িং সেন্টেন্স ফ্রম পেসিভ ভয়েস টু একটিভ ভয়েস দ্য স্টুডেন্টস আর বিং কুশেন দ্য টিচার উত্তর লক্ষ The teacher is questioning the students. তেতাল্লিশ there is no রোজ but thorn এর যথাযথ বাংলা ভাবানুবাদ হচ্ছে দুঃখ বিনা শুকলাভ হয় কি মহিতে চল্লিশ চুজ দ্য রাইট অ্যান্সার উইলিয়াম ইজ দ্য অব উত্ত সিক্সটিন সেভেন্টিন পঁয়তাল্লিশ ফাইন্ড আউট দ্য প্রিপজিশন ইন দ্য গিভেন সেন্টেন্স হি ওয়াজ ঠকিং অ্যাবাউট দ্য ক্রিকেট ম্যাচ উত্তর লক্ষ অ্যাবাউট অ্যাবাউট ইজ এ প্রিপজিশন ছেচল্লিশ ফাইন্ড আউট দ্য প্রিপজিশন ইন দ্য গিভেন সেন্টেন্স আলি স্টোরড আন্ডার দ্য থ্রি উত্তর লক্ষ আন্ডার সাতচল্লিশ হোয়াট পার্ট অফ স্পেস कनेक्ट वर्ड और ग्रुप अ वार्ड उत्तरलो ग कंजांगशन आठचल्लिस हॉट इज फॉर्म ऑफ़ अब वर्ड लिप उत्तर ख लिप उनप ह्वाट पार्ट ऑफ़ स्पीस सबस्टिट्यूट फॉर नाउन नाउन पूवर्ते प्रोनाउन पंचाश हुईस अब द फ्लोइंग इज नॉट ए सींगुलर नंबर উত্তর গ পিপুল পিপুল হলো পুলুরাল নাম্বার একান্ন দ্য ম্যান ড মাই হাউজ ওয়াজ এ গুড ম্যান উত্তর গ টু হুম আই সোল্ড দ্য ম্যান টু হুম আই সোল্ড মাই হাউজ ওয়াজ এ গুড ম্যান নেগেটিভ জুবায়ের টু স্কুল ইজ জুবায়ের ডাজ নট গো টু স্কুল আইডেন্টিফাই দ্য টেন্স ইন দ্য গিভেন সেন্টেন্স আই ওয়ে টু স্কুল উত্তর ক পাস টেন্স চুয়ান্ন আইডেন্টিফাই দ্য টেন্স ইন দ্য ফ্লোয়িং সেন্টেন্স আই ওয়াজ ড্যান্সিং অন দ্য স্টেজ উত্তর লক্ষ পাস্ট কন্টিনিউস টেন্স পঞ্চান্ন সুজ দ্য ফ্যামিনেন ফর্ম অফ দ্য ম্যাস্কুলেন নাউন ইগল উত্তর ক সি ইগল ছাপান্ন হুইস নাউন ইজ দ্য ম্যাস্কুলাইন কাউটার পার্ট অফ দ্য লেডি উত্তর হলো ক জেন্টলম্যান সাতান্ন সুজ দ্য কারেক্ট অপশন দিস ইজ ড্যাশ বিউটিফুল বুক উত্তর ক এ দিস ইজ এ বিউটিফুল বুক আটান্ন ফিল দ্য ব্লাঙ্ক উইথ দ্য মিসিং আর্টিক্যাল আই রিড ড্যাশ সঞ্চেতা উত্তর গ দ্য আই রিড দ্য সঞ্চেতা অনুষাট ড্যাশ ইজ মাই হবি উত্তর হল গ সুইমিং সুইমিং ইজ মাই হবি ষাট নম্বর অ্যান ওপেন সিক্রেট মিনস উত্তর গ এ সেক্রেট নন টাল একষট্টি এ কাউ ইজ ড্যাশ দেন অ্যান্ড এলিফ্যান্ট উত্তর হলো ক স্মলার একউ ইজ স্মলার দেন অ্যান্ড এলিফ্যান্ট বাষট্টি হুইস ওয়ান ওয়ান ইজ স্পিলিং অব উত্তর হল ক ইউনিভার্সিটি তেই তেষট্টি হুইস ওয়ান ইজ কারেক্ট স্পলিং অফ টক্সিক এলিমেন্ট উত্তর লক্ষ পয়জন পিও আই এইচ ওয়ান পয়জন চৌষট্টি দ্য সিরোনিয়াম অব গ্লুমি উত্তর ক ক্লাউডি